জয় হিন্দ, জয় ভারত মাতা, হরে কৃষ্ণ। সবাইকে প্রণাম, বিশেষ করে সারা বিশ্ব হিন্দুদের প্রতি আমার প্রণাম। আমি যে বিষয়ে আলোচনা করতে চাইছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিছু মনে করবেন না। নীতিশাস্ত্র বলে যদি সত্য অপ্রিয় হয় তাকে স্বীকার করা উচিত। ঠিক আমি একটা সত্য কথা বলছি। আমি যখন কোনো মন্দিরে কোনো প্রবচন দিই, কোথাও যদি বলে কারা কারা হিন্দু হাত উঠান, সবাই মন্দিরে আছে, হাত উঠাতে অত্যন্ত দ্বিধা করে, হাত উঠাতে তাদের সুসাহস নেই। কেন তাদের ভিতরে এত ভয়, কেন তারা সুসাহস নেই, এই বিষয়ে আমি এখন আপনাদেরকে শোনাবো। শুনুন, একটা দৃষ্টান্ত দিই। কোনো ছাত্র যখন সারা বছর খুব ভালো পড়াশোনা করে, পরীক্ষা যখন ভালো রেজাল্ট করে, সে অত্যন্ত আনন্দের সঙ্গে, অত্যন্ত সাহসের সঙ্গে সবাইকে বলে বেড়ায়, ভাই আমি পাশ করেছি, আমি আজ ফার্স্ট এসেছি। কিন্তু যতই ভালো ছাত্র হোক, যদি সে না পড়াশোনা করে, যার রেজাল্ট যদি খারাপ হয়, সে সামনে মুখ দেখাতে পারবে না। সেই অবস্থা আজ আমাদের জন্য। চিন্তা করুন, প্রত্যেকটা জিনিসের যোগ্যতার দরকার হয়। আমি যে হিন্দু, আমার কি যোগ্যতা আছে? আচ্ছা, পুলিশের ড্রেস পুলিশের ছেলে পড়তে পারে না, উকিলের ড্রেস উকিলের ছেলে পড়তে পারে না, জজের ড্রেস জজের ছেলে পড়তে পারে না, আরে মাস্টারের চেয়ারে মাস্টারের ছেলে বসতে পারে না, ডাক্তারের চেয়ারে ডাক্তারের ছেলে বসতে পারে না। ওখানে যোগ্যতার দরকার হয়। ঠিক আমি যদি প্রশ্ন করি, আমরা হিন্দু, আমাদের কি যোগ্যতা আছে? আরে একজন ছেলে যদি বিবাহ করতে চায়, তো মেয়ের বাবা এসে জিজ্ঞাসা করে, বাবা তুমি যে আমার মেয়েকে বিবাহ করে তোমার কি যোগ্যতা? যোগ্যতা মানে তুমি কামাও কি? নো কামাই নো জামাই। আরে আমার বাবার এত আছে, তোমার বাবার কি আছে ছাড়ো, তুমি কি কামাও? তো সামান্য জায়গায় যদি সেখানে যোগ্যতা দেখাতে হয়, আমার হিন্দুতে কোনো যোগ্যতার দরকার নেই। সেটা তো থাক, আমি একটা ছোট কথা বলবো। দেখুন, আমি এক সময় আমার উঠানে যদি আমি মোটরসাইকেল চালাই, কেউ আমাকে, কোনো পুলিশ এসে আমাকে লাইসেন্স চাইবে না। কিন্তু ওই গাড়িটা যখন আমি রাস্তায় বেরোবো, সরকারি জায়গায় চালাবো, পুলিশ ভাই ভাই দাঁড়াও, মানে কিসের জন্য? আরে লাইসেন্স দেখো। স্যার লাইসেন্স কি করবেন, আপনি আমার পিছনে বসুন, এমন স্টাইল চালাবো না আমরা টনক নাড়িয়ে দেবো। বলে ভাই টনক নাড়াতে হবে না, লাইসেন্স দেখাও। লাইসেন্স? আরে চালাতে পারে কিনা আমাদের চালিয়ে দেখাচ্ছি। বলেন না স্যার, লাইসেন্স হলো স্বীকৃতিপত্র। সরকার আপনার যোগ্যতা বিচার করে আপনাকে সেই স্বীকৃতিপত্রটা দিয়েছে না, ওটাই দেখান, আমাকে টনক নাড়াতে হবে না, চালিয়েও দেখাতে হবে না। ঠিক ওখানে যদি যোগ্যতার দরকার হয়, আপনার হিন্দু হতে যোগ্যতার দরকার নেই। আমি ছোটবেলায় শিখেছিলাম, আমার বাবা মার কাছে আমি শিখেছি কি, যেমন আমাদের হিন্দু শাস্ত্র বলে জন্মজাত শূদ্র সংস্কারিত ভাবে দ্বিজ। শিক্ষা সংস্কার, জল আমরা ফিল্টার করি, চাল আমরা সংস্কার করি, প্রত্যেকটা জিনিস সংস্কার করা হয়। ঠিক তদ্রূপ আমি শিখেছিলাম অহিংসা পরম ধর্ম, জীবহত্যা মহাপাপ, জীবে প্রেম করে যেই জন সেই জন সে ঈশ্বর। কয়জন মানি? চৈতন্য চরিতামৃত মহাপ্রভু বলছেন, বেদ মুখে মানে বেদ নিষিদ্ধ কর্ম করে ধর্ম নেই গানে। আজ হিন্দুরা বেদকে মানে, ধর্মকে মানে, কিন্তু ধর্মের কানুনকে মানে না। বেদ নিষিদ্ধ কর্ম করে তাদের ধর্মের ভয় নেই, অন্যান্য ধর্মে ধর্মের ভয় আছে। আমাদের কি যোগ্যতা আছে? এটা যদি ক্রমান্বয়ে শুনতে চান পরের সিরিয়ালে দেখুন।